যে কোনো ধরনের চিপস বাচ্চাদের ভীষণ পছন্দ, আর চিপস বড় থেকে ছোট সবারই খেতে ভালো লাগে। আলুর চিপস যেমন খেতে দারুণ, আর তেমনি কলার চিপসও খেতে খুবই ভালো লাগে। আর কলায় বিভিন্ন ধরনের আয়রন, ক্যালসিয়াম সহ অন্যান্য ভিটামিনও রয়েছে, যা হজমের জন্য ভালো আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। কাঁচকলার চিপস তৈরি করা খুবই সহজ, অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায় আর বাচ্চাদেরও খেতে ভীষণ ভালো লাগে। এখানে তিনটি কাঁচকলা নিয়েছি, দুই পাশের চিকন অংশগুলো বুটার অংশ ফেলে দিয়েছি আর মাঝখানের অংশগুলো খোসাটা ছাড়িয়ে নিয়ে এভাবে পাতলা করে কেটে নিয়েছি। কলার চিপস তৈরির জন্য কাঁচকলাগুলো এরকম তাজা হলে খুবই ভালো হয়। বাড়ির গাছের কলা নিয়েছি একদম তাজা, আর তাজা কলা হলে কাটতেও অসুবিধা হয় না আর ভাজলেও অনেক বেশি মচমচে হয়। তাই কলাগুলো একটু তাজা দেখে নিলে ভালো হয়। আর যতটুকু সম্ভব একটু পাতলা করে কাটতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। কলা কেটে নেওয়ার আগে ভালো করে আস্ত কলাগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর খোসা ছাড়িয়ে নেওয়ার পর একদম জল ব্যবহার করিনি। জল দিলে কলায় ভাজতে অসুবিধা হয়, মচমচে ভাবটাও কিন্তু কম হয়। তাই এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আর সেই সাথে রয়েছে বিট লবণ আর শুকনো মরিচের গুঁড়া। কড়াইতে তেল দিয়েছি, তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিলেই চিপস ভাজতে সুবিধা হয়। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে তেল গরম করে নিয়েছি 2 থেকে 3 মিনিট। আর এভাবে প্রত্যেকটা কলার পাতলা টুকরা হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি, তাহলে একটার গায়ে একটা সহজেই লাগবে না আর ভাজাটাও সুন্দর হবে। এবার মিডিয়াম আঁচেই একটু পর পর নেড়ে চেড়ে দেবো, আর যত নেড়ে চেড়ে দেওয়া যাবে ততই চিপসগুলো বেশি মচমচে হবে, কোনো অংশই কাঁচা থাকবে না আর ভাজাটাও সুন্দর হবে। এই সময় চুলার আঁচটা আর একটু কমিয়ে রেখেছি, মিডিয়াম থেকে লোতে করে রেখেছি, কারণ ভাজাগুলো যত আস্তে আস্তে হবে ততই কলার কালারটা খুবই সুন্দর থাকবে। আর আঁচ বেশি হলে পুড়ে লাল হয়ে যাবে, মচমচে ভাবটাও কিন্তু সেরকম হবে না আর খেতেও একটু তিতে তিতে লাগবে। তাই হালকা আঁচে শেষের দিকে কিছুক্ষণ ভেজে নিয়ে যখনই একটু শক্ত ভাব চলে এসেছে তখনই তেল ছেঁকে তুলে রাখছি। চিপসগুলো ভাজা হলে তেল ছেঁকে তুলে নেওয়ার সময় চুলার আঁচটা কম রাখলেই ভালো হয়, কারণ একসাথে সবগুলো চিপস কিন্তু তোলা যায় না। একটু পর পর যতটুকু সম্ভব হাতায় বা চামচে ধরে ততটুকুই তুলতে হয়, আর তেল ছাঁকতেও একটু সময় লাগে, তাই চুলার আঁচ কম রেখেছি। আর একই পদ্ধতিতে বাকিগুলো ভেজে নিচ্ছি।
কলার এই চিপসগুলো কাটার সময় যত পাতলা করে কাটা হবে ততই ভাজাটা খুব তাড়াতাড়ি হবে। আর এই রেসিপিটি তৈরি করতেও বেশি সময় লাগে না। দেখতে দেখতে বেশি তেল হলে অনেকগুলো চিপস একই সাথে ভাজা যায়, আর কম আঁচে ভাজলে মচমচেও হয়। বাচ্চা সহ বড়দেরও এই চিপসগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর কলার যে কোনো রান্নায় কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। মাঝে মধ্যে এইভাবে আলুর চিপস সহ অন্যান্য চিপসের পাশাপাশি এভাবে কলার চিপস তৈরি করে নিন। আশা করি সবারই খেতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কলার চিপসগুলো খুবই মচমচে হয়েছে। এবার বিট লবণ এবং শুকনো মরিচের গুঁড়া ভালো করে মাখিয়ে নেব, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। খুবই সহজ উপকরণে ঝটপট সময়ে এই রেসিপিটি তৈরি করে নিন। আর বাচ্চাদের তো এমনিতেই খেতে ভালো লাগবে, আর বড়দেরও ভীষণ ভালো লাগবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন।